না, খুব স্বাভাবিকভাবে ওয়ানডে সিরিজ ভালো করার পর টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা যখন বাংলাদেশের ব্যাটাররা খারাপ করলো, সমালোচনা সেটা কিন্তু হচ্ছে, আর হবেই বা না কেন। কারো আন্তর্জাতিক ক্যারিয়ার তিন চার বছরের, কারো আবার সাত আট বছরের, এমনকি দশ বছরের বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলার পরও গেম সেন্স কিছুতেই রপ্ত করতে পারে না বাংলাদেশের ব্যাটাররা। উইন্ডিজের বিপক্ষে সবশেষ ম্যাচে যার বড় উদাহরণ শামিম পাটোয়ারি। বর্তমানে বাংলাদেশ দলে মিডল অর্ডারের ব্যর্থতার অন্যতম প্রধান কারণ গেম সেন্সেরও অভাব।
লোয়ার মিডল অর্ডারে বাংলাদেশের বর্তমান স্কোয়াড বলুন কিংবা পাইপলাইন, সবার মাঝেই শামীম পাটোয়ারির পিঞ্চ হিটিং ক্যাপাবিলিটি হয়তো সবচেয়ে বেশি। মাঠে নেমে প্রথম বল থেকেই বাউন্ডারি হাঁকানোর সক্ষমতা রাখেন শামীম, তাই তো টি টোয়েন্টি দলের খুবই গুরুত্বপূর্ণ সদস্য তিনি। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সোমবারের ম্যাচে একশো ছেষট্টি রান তাড়া করতে গিয়ে যখন অল্প রানেই তিন উইকেট হারিয়ে বিপাকে বাংলাদেশ, তখন পাঁচ নম্বরে নামা শামীম পাটোয়ারির এই আউটকে বেপরোয়া বলাই যায়। কেবল এই ম্যাচ নয়, এর আগেও একাধিকবার এমন পরিস্থিতিতে দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং করে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন শামীম। তাই হয়তো ম্যাচ শেষে লিটন দাসও আটকাতে পারেননি হতাশা।
I was very upset uh, regarding uh, Shamim batting, the way he batted. Uh, uh, he have to think about little bit uh, because of every time you can't come and enjoy the batting all the time. You have to take responsibility and he have to.
তবে এই সমস্যা যে কেবল একা শামীমের তা কিন্তু নয়। ম্যাচের পরিস্থিতি বিবেচনা না করে অপ্রয়োজনীয় ঝুঁকি নিয়ে উইকেট বিলিয়ে দেওয়ার ঘটনাটা অধিকাংশ ম্যাচেই ঘটায় টাইগার ব্যাটাররা। গত ম্যাচেই সোহানের বোল্ড কিংবা সেট হওয়া হৃদয়কে যতটা না বোলাররা পরাস্ত করেছেন, তার চেয়ে বেশি ভুল শট সিলেকশনে আউট হয়েছেন তারা। তাই তো ম্যাচ পরিস্থিতি বোঝার বিষয় আছে সবারই। জাতীয় দলে আসার পর থেকেই হয়তো সবচেয়ে বাজে ফর্মে আছেন জাকের আলী অনিক। কিন্তু বাস্তবতা হলো ফর্মে ফেরাটা জাকেরের জন্য যতটা জরুরি, তার চেয়েও হয়তো বেশি প্রয়োজন বাংলাদেশ দলের জন্য। কারণ টপ অর্ডার ব্যর্থ হলে তাওহিদ হৃদয়ের পর ইনিংস বিল্ড করার মতো ব্যাটার আর নেই বললে ভুল হবে না। বাংলাদেশ দলের মিডল অর্ডারে যে সমস্যা হচ্ছে তার দায় এড়াতে পারবে না নির্বাচকরাও। কেননা তাওহিদ হৃদয়ের পর পাঁচ এবং ছয় নম্বর পজিশনে যারা খেলছেন তারা মূলত সবাই পিন সেটার। এ জায়গায় স্পেশালিস্ট মিডল অর্ডার ব্যাটার কিন্তু নেই, যার ফলে অধিকাংশ সময়ে বাংলাদেশের টপ অর্ডার ব্যর্থ হলে ইনিংস বিল্ড করতে পারছেন না এই পজিশনের খেলোয়াড়রা। Hasinur Rahman, Jamuna sports, Chattogram.